নামাজ যদি কোন ব্যক্তি নিয়মিত আর এসে মুসলমান থাকে না মাঝে মধ্যে দুই ও কোত্বে না পড়লে আমি তাকে কাফের বলি নাই কিন্তু আল্লাহ রাসূল সুলসলাম বলেছেন মান তারকা সালাহতান মুতা আহমেদান যেই ব্যক্তি একোক্ত সালা ইচ্ছে করে তরক করলো সে ব্যক্তি ধাক্কা কাফারা সে কাফের হয়ে গেল কুফুরি করলো কুফুরি করলো একটা কুফুর জমা করলো দুইটা কুফুর জমা করলো দৈনিক পাঁচটা কুফুরি করলো মাসে কয়টা করলো বছর কয়টা করলো জীবনের পঞ্চাশ ষাট বছর নামাজ পড়ে নাই কত কুফুরি করলো ওই বেটা একটা দুইটা টাকা জমা করতে করতে হয়ে যায় ঠিক এরকম ভাবে যে কুফুরি জমা করে কুফুরি জমা করতে করতে কাফের ওলা হয়ে যায় সে ব্যক্তি কাফের হয়ে যায় ওর বউ যদি মরে মুসলমানদের কবরস্থানে দাফল করা যাবে না এই জন্য আমি এই আমার বক্তব্য চাঁদের কানে যাচ্ছি ইন্টারনেটের মাধ্যমে সবাইকে আমি সাবধান করছি বিশেষ করে লমাইকারদেরকে ইমামদেরকে বলবো যদি কোনো মহল্লায় চিহ্নিত বেনামাজি মারা যায় আল্লাহর অস্তে তোমরা ওর চাঁদা বাতিল করে ওর চাঁদা পাওয়ার অধিকার নাই